ব্রাজিল এই মাসে দুটি ফ্রেন্ডলি ম্যাচ খেলবে। এই দুটি ফ্রেন্ডলি ম্যাচ কোন দলের বিপক্ষে ব্রাজিল খেলবে তা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। ব্রাজিল চলতি মাসে যে দুটি ফ্রেন্ডলি ম্যাচ খেলবে, এই দুটি ফ্রেন্ডলি ম্যাচ খেলবে সাউথ কোরিয়া এবং জাপানের বিপক্ষে, এশিয়ার দুই টিম। এবং ব্রাজিল ফ্রেন্ডলি ম্যাচ দুটি এই দুই দলের সঙ্গেই খেলতে চলেছে। ব্রাজিলের প্রথম ম্যাচ সাউথ কোরিয়ার বিপক্ষে এবং দ্বিতীয় ম্যাচ জাপানের বিপক্ষে। জাপান এবং সাউথ কোরিয়া ব্রাজিলের চলতি মাসের প্রতিপক্ষ। এই দুটি ম্যাচ কোনো প্রতিযোগিতামূলক নয়, ফ্রেন্ডলি ম্যাচ। এবং এই মাসে এই দুটি ফ্রেন্ডলি ম্যাচ খেলবে ব্রাজিল। ব্রাজিল প্রথম ম্যাচটি খেলবে 10ই অক্টোবর ভোর 5টায় সাউথ কোরিয়ার বিপক্ষে। 10ই অক্টোবর ভোর 5টায় ব্রাজিল মাঠে নামবে। দ্বিতীয় ম্যাচটি খেলবে জাপানের বিপক্ষে। জাপানের বিপক্ষে 14ই অক্টোবর ভোর 4টা 30 মিনিটে মাঠে নামবে ব্রাজিল। দ্বিতীয় ম্যাচটি 14ই অক্টোবর ভোর 4টা 30 মিনিটে। ব্রাজিল এই দুটি ম্যাচই খেলতে চলেছে। এ ছিল আজকের বিস্তারিত ভিডিও।